কিছু চোরাই বুদ্ধি শিখাই। হ্যাঁ, আপনারা অনেকেই ইউরোপের বিভিন্ন দেশের ভিসা প্রসেসিং করার জন্য চেষ্টা করছেন এবং তার জন্য বাধ্যতামূলক আপনাদেরকে ইন্ডিয়ায় যেতে হবে, কারণ ওইসব দেশের এম্বাসি ইন্ডিয়া ছাড়া অন্য কোনো দেশে এখনো অপশন রাখেনি। তো যেহেতু আপনাদের এই ডাবল এন্ট্রি ভিসার মাধ্যমে ইন্ডিয়ায় যাওয়াটা একটু চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে, স্লট পাওয়া বা আনুষঙ্গিক আদার্স সব কিছু মিলিয়ে টাকা পয়সার বিষয় বলেন বা ভিসা পাওয়ার প্রবাবিলিটি বলেন, তো সেখানে আপনাদের একটা আজকে চোরাই বুদ্ধি শেখাবো, যে চোরাই বুদ্ধির মাধ্যমে আপনারা ইন্ডিয়ার ভিসা সহজে করতে পারবেন। সহজে বললে এটা আসলে আমাকে গালি দিবে কিছু মানুষ, সহজ আসলে কিছু নেই এখন, মোট কথা তুলনামূলকভাবে সহজে পারবেন। এবং ওই ভিসার মাধ্যমে গিয়ে কি করে এম্বাসি ফেস করবেন এবং এসব ক্ষেত্রে কি কি সাবধানতা অবলম্বন করবেন বা কি কি ট্রিক্স টেকনিক অবলম্বন করবেন সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। প্রথমেই বলে রাখি, সেটা হচ্ছে যে ভিসার মাধ্যমে আপনারা ডাবল এন্ট্রি ভিসা না করে সহজে ইন্ডিয়ায় ঢুকতে পারবেন সেটা হচ্ছে মেডিকেল ভিসা। মেডিকেল ভিসার মাধ্যমে এখন যাওয়া যাচ্ছে, স্লটও অ্যাভেলেবেল আছে। তো সেক্ষেত্রে আপনারা বিভিন্ন এজেন্সি বলেন বা নিজেরা বলেন বা একটু টাকা পয়সা দিয়ে হলেও আপনারা স্লট নিয়ে মেডিকেল ভিসা করতে পারছেন। তো মেডিকেল ভিসার মাধ্যমে আপনারা যখন ইন্ডিয়ায় যাবেন, ইন্ডিয়ায় গিয়ে ভিসা প্রসেসিং এর ক্ষেত্রে আপনাদের কোনো বাধা নেই, আমরা আপনারা অবশ্যই এম্বাসি ফেস করতে পারবেন। কিন্তু সম্প্রতি কিছু এক মানে ভিসার ক্ষেত্রে যেটা হয়েছে, যারা মেডিকেল ভিসার মাধ্যমে ইন্ডিয়া গিয়ে এম্বাসি ফেস করে এসেছে তাদের কারোর কারোর পাসপোর্টে সিল দেখার কারণে পরবর্তীতে এদের এন্ট্রি রেস্ট্রিকশন করে দিয়েছে, এন্ট্রি ব্যান করে দিয়েছে ইন্ডিয়ার ইমিগ্রেশন। হ্যাঁ, তো এই যে আপনাদের যদি এমন হয় যে একবার আপনারা ডকুমেন্ট জমা দিয়ে আসছেন এবং পরের বারে আপনাদের যাওয়ার ক্ষেত্রে ইন্ডিয়ায় যদি ইমিগ্রেশনে যদি পাসপোর্টে ব্যান করে দেয়, এরকম একটা সাইন বা সিল মারা হয়, তাহলে কিন্তু আপনারা পরবর্তীতে আর এন্ট্রি করতে পারবেন না। That means আপনার ডকুমেন্ট, পাসপোর্ট সব কিন্তু ওখানেই আটকে যাচ্ছে, আপনি কিন্তু কোনোভাবেই আর ইউরোপে যেতে পারছেন না। এখন এই সমস্যা এড়ানোর ক্ষেত্রে আপনারা করবেনটা কি? ইন্ডিয়ার ভিসা তো না হয় করলেন, এম্বাসিও না হয় ফেস করলেন, কিন্তু আপনারা যেটা করবেন, আপনারা স্থলপথ মানে যেটাকে বলে সরাসরি যে স্থল পথে যাওয়ার যে সিস্টেমটা, সেটা অ্যাভয়েড করবেন। এবং সব থেকে বড় কথা, এই মুহূর্তে বেনাপোল পেট্রোপোল যে বর্ডার, এই বর্ডারটা মানে অ্যাভয়েড করেন। যদি সম্ভব হয় আপনারা অন্য কোনো বর্ডার দিয়ে যান এবং অবশ্যই ফ্লাইট মানে আকাশপথে আর কি যাওয়ার চেষ্টা করবেন। একটু এক্সপেন্সিভ হলেও আপনারা ফ্লাইটে যদি যান, আপনারা দেখবেন এয়ারপোর্টে কিন্তু অতটা কড়াকড় বিষয় থাকে না। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। এবং তার থেকে বড় কথা, আপনারা ফ্লাইটের মাধ্যমে গেলেও বেনাপোল বলেন বা বাংলাদেশের যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর একদম কলকাতায় গিয়ে ল্যান্ড করবে, এই ধরনের এয়ারপোর্ট, মানে নেতাজি সুভাষচন্দ্র বসুর যে এয়ারপোর্ট, এই কলকাতায় ঢোকার এই বিষয়টা আপাতত বন্ধ করে আপনারা দুধ চেন্নাই বলেন বা আশেপাশে যেসব একটু দূরে আছে এসব জায়গা থেকে আর কি আপনারা মানে ঢোকার চেষ্টা করেন। এবং দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা যখন আর কি মেডিকেল ভিসার মাধ্যমে ঢুকবেন, আপনারা অবশ্যই ডাক্তার তো দেখাবেনই, এবং এই যে মাঝে মাঝে শখ করে কলকাতার দিকে আসতেন, বিভিন্ন এটা ওটা কেনা কোনা ঘোরাঘুরি, এই যে বিষয়টা ছিল এইটা আপাতত আর সম্ভব হচ্ছে না। আপনারা এম্বাসি দেখালেন, আপনারা ডাক্তার দেখালেন, কয়দিন ওখানে স্টে করলেন, আবার ওখান থেকে ডাক্তার দেখাই নিয়ে পরবর্তী ভিজিটেও যে আপনার যে যেতে হবে এই ধরনের বিষয়াদি ডাক্তারকে নিয়ে দিয়ে একটু লিখিয়ে নেওয়ার ব্যবস্থা করবেন, যাতে করে এরকম ইয়া থাকে যে পরবর্তীতে আপনাকে কতটুকু ইমপ্রুভমেন্ট হচ্ছে বা সেকেন্ড আরেকটা ভিজিটের দরকার আছে, এরকম কিছু একটা লেখানোর ব্যবস্থা করবেন। এবং মোস্ট ইম্পর্টেন্টলি যেটা এড়িয়ে চলবেন সেটা হচ্ছে স্থলপথে এখন আইসেন না, আপনারা হচ্ছে ফ্লাইট মানে আকাশপথে আসার ব্যবস্থা করেন। এটা আপনাদের জন্য তুলনামূলকভাবে হ্যারাসমেন্টের শিকার কম হবেন। এবং ওই যে বললাম কলকাতার এই সাইডটা আপাতত যেহেতু এদিকে বাঙালির আনাগোনা বেশি এবং বাংলাদেশের এই পরিস্থিতিতে একটু বিপদে পড়তে পারেন, তার থেকে নন বেঙ্গলি যেসব মানুষজন যেসব দিকে থাকে ওই দিক দিয়েই বর্ডার দিয়ে বেশি আসা যাওয়া করার চেষ্টা করেন। তাতে কি করে হবে কি অনেক যে যে ভিসা হয়েও পরবর্তীতে ইমিগ্রেশনে গিয়ে ব্যান করার যে বিষয়টা, এই জিনিসটা এড়িয়ে চলতে পারবেন। তো আশা করি আপনাদের এই টেকনিকটা কাজে লাগবে। এখন মেডিকেল ভিসা হচ্ছে যেহেতু পাওয়া যাচ্ছে, এইটা করা ছাড়া যাদের অলরেডি টিউশন ফি পেমেন্ট করা হয়ে গেছে ফেব্রুয়ারি ইনটেকে, আপনাদের অবশ্যই অবশ্যই মানে ফেস করতে হবে, আর কোনো অপশন নেই ভাই। লাখ লাখ টাকা আটকায় রেখে মানুষজন তো আসলেই বিপদে আছে, কিছু করার নাই। এখন এটা আমি জানি এটা অনৈতিক একটা সাজেশন হচ্ছে, বাট করতে হবে, কিছু করার নেই। তো এই বুদ্ধি দেখানোর জন্য বা কথা বলার জন্য অনেকেই আমাকে গালি দিতে পারে, বকতে পারে, বাট ওই যে বললাম অনেক টাকার ব্যাপার, অনেকের ভবিষ্যতের ব্যাপার, অনেকের স্বপ্নের ব্যাপার, এজন্যই আর কি আপনাদের এই পরামর্শগুলো দেওয়া। সবার জন্য শুভকামনা।